ছাত্ররা আমি এমপি হিসাবে রিজাইন এদের জন্য শান্তি হবে তাও দেশটা শান্তি হবে আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন পুলিশের স্পষ্ট বলছি যে কোটা সংস্কার আন্দোলনে আমরা একমত যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে আমরা একমত আমরা সাহায্য করতে চাই আমরা তো এই জীবনগুলা গুলা আনতে পারবো না যে জীবন গুলা মারা গেছে অন্তত তাদের আত্মার শান্তির জন্য আমরা যে সব জায়গায় এই ব্যর্থতা আছে এই মানুষগুলা যদি আমরা সরাই দেই তাহলে আমি মনে করি দল দেশ ছাত্র যারা আন্দোলন করতেছে তাদের জন্য তাদের পরিবারের জন্য একটা শান্তির বিষয় হবে বলে আমি মনে করি যাদের যাদের দায় আছে প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে জনগণের সাথে এই যারা কোমলমতি ছাত্রদের স্বার্থে তাদের পরিবারের স্বার্থে তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস প্রথমেই যারা এই ঘটনাতে বিভিন্নভাবে নিহত হয়েছেন তাদের আত্মার মাখ ফেরত কামনা করতেছি আমরা আমরা সব সবসময় এইসব বিষয় নিয়ে প্রতিবাদ করেছি আজকে জানেন যে যে ছয়জন সমন্বয় যারা ডিবি অফিসে ছিলেন এটা নিয়ে অনেক বিতর্ক ছিল যে তাদেরকে কি বাধ্য করা হয়েছে কি না তাদেরকে কেন ডিবি ডিবি অফিসে নিয়ে আটকে রাখা হয়েছে এই বিষয়ে দু এক জায়গায় আমি কথা বলছি ও আন তারা আমাকে যেটা জানিয়েছেন যে আমি বললাম যে আপনারা চাইলে তো এদেরকে অ্যারেস্ট করতে পারেন আপনারা তাদেরকে আটকে রাখছেন যে এই অভিযোগ এই বিষয়ে আপনাদের মন্তব্য কি তারা আমার যেটা জানিয়েছেন তারা বলছেন যে কোটা আন্দোলন তো কোটা সংস্কারের যে আন্দোলন এইটার জন্য যা যা চেয়েছিলেন সবই দেয়া হয়েছে মানে যারা এই কোটা আন্দোলনে কোটা সংস্কারের আন্দোলনে তারা যা চেয়েছিলেন তার চেয়ে দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি থ্রি পার্সেন্ট দেওয়া হয়েছে মানে ওনারা যা চেয়েছিলেন কোটার বিষয়ে কিন্তু আর কোনো বক্তব্য এখন আর নাই কোটা বিরোধী আন্দোলনের কোন কথা এখন আর মাঠে নাই তারপরও মাঠে মানুষ কেন তাইলে কোটার পরে যে আন্দোলন চলতে পারে এটা হচ্ছে কি আমিও বলছি যে এই আন্দোলনে আমার কেউ আপনারা সাথে নেন যদিও সাথে নেন কোনটা এটা থেকে আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছে তাদের এই প্রক্রিয়ায় এই প্রক্রিয়াতে কার কার দায় আছে ভুল হয়েছে কিনা পুলিশ কি এক্সেসিভ ফোর্স ব্যবহার করছে কিনা পুলিশ কি এই আন আম যারা তাদের ব্যাপারে গুলি করতে পারে কিনা এগুলা নিয়ে আপনাদের আলোচনা হইতে পারে বিচারের বিচারের আমরা আদালতের দ্বারস্থ হইতে পারি এখন হচ্ছে এই প্রক্রিয়া এবং আপনারা জানেন যে কমিশন অলরেডি এই রংপুরে যাবে এইটার প্রক্রিয়া শুরু হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এই তদন্ত প্রয়োজনে জাতিসংঘ এসে এটা করুক আমি এটাকে সাধুবাদ জানাই এবং আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের বিচারের প্রক্রিয়াতে না গিয়ে আপনারা যদি আন্দোলন সংগ্রাম এবং ভাঙচুরে যদি আবার জন জনসাধারণের শৃঙ্খলা নষ্ট হয় এরকম কাজে যদি জড়িত থাকেন তাহলে তো রাষ্ট্রের এবং সরকারের এটা রক্ষা করতে গিয়ে আবার সত্য অবস্থানে যেতে হবে এর মানে কি দাঁড়াচ্ছে আমি স্পষ্ট বলছি যে কোটা সংস্কার আন্দোলনে আমরা একমত যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে আমরা একমত আমরা সাহায্য করতে চাই কিন্তু এই আন্দোলনটাকে যদি আপনারা মনে করেন এই আন্দোলনটারে যদি আপনারা মনে করেন যে এখন আপনারা সরকার পতন করবেন আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না এটা আমি বারবারই বলছি যে আমি ব্যারিস্টার সুমন আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই প্রশ্ন হচ্ছে আন্দোলনের জন্য আসছিলেন আপনারা সফল হয়েছেন এবং এটা মানতে বাধ্য হয়েছে সবাই এটা আদালতের মাধ্যমে আসছে এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই আপনারা জানেন যে ডিবির যিনি হারুন সাহেব ছিলেন এই যে হাইকোর্ট তাকে নিয়ে একটা কথা বলছে যে তামাশা আপনি জাতির সাথে তামাশা এরপরে কিন্তু সরকারের একটি আমার কাছে মনে হচ্ছে পরের দিনই কিন্তু তাকে এখান থেকে সরাই দেওয়া হয়েছে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা দাবি জানাবো এটা মনে করি যে আমি সাধারণ ছাত্রের পক্ষে আমি দাবিটা জানাইতে চাই এটা হচ্ছে গিয়ে যে এই প্রক্রিয়ায় হারুন সাহেবকে যেভাবে সরাই দেওয়া হয়েছে এই প্রশাসনে মন্ত্রী থেকে শুরু করে এবং দলের নেতারা যারা এই কাজের সাথে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি দাবি জানাবো যে এই থেকে সরাই দেন তাদেরকে আমার মনে হয় ছাত্রদের জন্য আরেকটি শান্তির বিষয় হবে আমরা তো এই জীবনগুলো আনতে না যে মারা গেছে অন্তত তাদের পারবো আত্মার শান্তির জন্য আমরা সব জায়গায় এই ব্যর্থতা আছে এই মানুষগুলা যদি আমরা সরাই দেই তাহলে আমি মনে করি দল দেশ ছাত্ররা যারা আন্দোলন করতেছে তাদের জন্য তাদের পরিবারের জন্য একটা শান্তির বিষয় হবে বলে আমি মনে করি দল প্রয়োগের কথাটা বলতেছি বল প্রয়োগের কথাটা বলতেছি হচ্ছে গিয়ে প্রথম দিকে শিক্ষার্থীদের আন্দোলন যেটা ছিল এইটাতে আমার ব্যক্তিগত অপিনিয়ন যে আওয়ামী লীগ এবং সরকারি প্রায় নাইনটি পার্সেন্ট লোক এই যে আন্দোলনটা ছিল সংস্কারের সাথে ছিল কিন্তু শুক্র শনিবারে আমরা ব্রেক মেরে দিচ্ছি আমরা যারা আওয়ামী লীগ এর বা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি বা মুক্তিযুদ্ধের চেতনা আমরা ব্রেক মারছি হচ্ছে গিয়ে শুক্রবারে কারণ শুক্রবারে আর শনিবারে যা যা ঘটছে এটা আর তখন আমাদের মনে এসে যে এখানে মধ্যে অন্য রাজনীতি আছে এখন আপনারা যেটা বলতেছেন যে এর একটা অংস আন্দোলন করতেছে এখন একটা ভয় গেছে যে এদেরকে ব্যবহার করে এদেরকে ব্যবহার করে আবার কোনো কোন আন্দোলন বা এইরকম জ্বালাও পোড়াও যদি শুরু হয় আপনি কি মনে করেন এই গোয়েন্দা সংস্থা অলরেডি একবার ফেল হয়েছে আমার কাছে মনে হয় যে গোয়েন্দা সংস্থার ব্যর্থতার কারণেই তো শুক্র শনিবারে এই ধরনের ঘটনা ঘটলো এতগুলা মানুষ জামাত শিবির বা এই ধরনের লোকজন এখানে অ্যাটাক করলো গোয়েন্দা সংস্থার লোকজন জানে না এটা তো তাদের একটা ব্যর্থতা এখানে তো হাত দিতে হবে যে কেন আপনারা জানলেন না এটার দায়িত্ব তো সরকারের এখন আমি মনে করি যে হয়তো এক্সট্রা পশন থেকে যে কেউ যেন যেমন ধরেন এই ছয়জন সমন্বয়কে যে ধরা হয়েছে আমাকে আন অফিসিয়ালি জানানো হয়েছে যে তারা চায় আন্দোলন কোটার জন্য বৈষম্যমূলক আন্দোলন এইটা শেষ করার পরও দেখা যাচ্ছে যে এদেরকে বাইরের একটা ইনফ্লুয়েন্স যারা আসলে কোটার সাথে সম্পর্কিত নয় এরা রাষ্ট্রের বিরুদ্ধে তারা তাদেরকে করার চেষ্টা এবং এরা যেহেতু সাধারণ ছাত্রদের প্রতিনিধি তাদেরকে একটা এই মানে আমরা যে বলি যে একটা রাখার জন্যই এই ডিবি অফিসে রাখা হয়েছিল এরা এদের যুক্তি দেখাচ্ছে এটা আপনারা বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন এই জন্য আজকে ছেড়ে দেওয়া হয়েছে তো আবারও আমি মনে করি এখন যেটা গুরুত্বপূর্ণ ছাত্রদের পক্ষেও আমি মনে করি যারা যারা ব্যর্থ হয়েছেন এখানে প্রশাসন বলেন দল বলেন নেতৃত্বে মন্ত্রী বলেন যারাই ব্যর্থ হয়েছেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দাবি জানাবো তাদেরকে আপাতত এই যারা মারা গেছে তাদের বা তাদের পরিবারের পক্ষে দাঁড়ানোর প্রক্রিয়া হিসাবে আমি মনে করি যে এদেরকে কিছু লোককে আপনারা সরাই দিবেন বাংলাদেশের আইনে আপনি তাকে ইচ্ছার বিরুদ্ধে তাকে নিয়ে যেতে পারবেন না এটা স্পষ্ট আইন এটাতে অস্বীকার করার কোন সুযোগ নাই তারা দেখা গেল যে স্টেটমেন্টও দিয়েছে আমি দেখলাম যে মনে করলাম যে স্টেটমেন্টটাও জোর করে আদায় করা হয়েছে এই ধরনের কথা মনে করলাম আমি প্রথমেই আপনাকে বলি কাউকে ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় আপনি আটকে আটকে রাখতে পারবেন না এটা একদম প্লেন একটা কিন্তু এক্সেপশন আছে কখন আপনি যেমন আমাকে যখন লাইফ থ্রেড দেওয়া হয়েছিল আমি যখন এই দুই দুই সপ্তাহ আগে আপনারা জানেন এই সময় আমার বলা হয়েছে যে আপনি বাসা থেকে বের হবেন না এই যে বের হবেন না এটা কিন্তু আমাকে থ্রেট না তারা কিন্তু আমাকে আটক করে রাখে না আমার সিকিউরিটির জন্য বলছে যে আপনাকে এখন আর বের দেওয়া হবে না আপনি আসবেন না তো আমি যেটা বলতে চাচ্ছি যে এদের যদি দেখতে হবে যে এরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা এদেরকে ওইটার ভিতরে নিয়ে আমার আমার করা হয়েছে কিনা বা তাদেরকে যে বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্যের সাথে আপনি একমত কিনা তবে তারা আসছে এখন তারা আইসা যদি তারা বলে

আপনার যদি বিশ্বাস থাকে কোনো সংগঠনের প্রতি প্রতিষ্ঠানের প্রতি যে আপনি তো এখানে চা খাইতে যেতে পারেন আমি তো যাই ডিবি অফিসে যাই কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে আর আমাদের এই ট্রেডিশন আছে কেউ চা খাইতে দাওয়ার দিনে মানুষ ভয় পায় মনে করে যে চা খাইতে দাওয়ার দেনা জানি কি করে না না বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসে একমাত্র তারাই বলতে পারবে

বা ধরেন ছাত্রলীগের যারা গোয়া না বলে যদি তার প্রশংসা করতো তাতেও তো দায় যাবে না যাদের যাদের দায় আছে ছাত্রলীগ গোয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোন দায় থেকে থাকে বা যাদের আছে তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে জনগণের সাথে এই যারা কোমলমতি ছাত্রদের স্বার্থে তাদের পরিবারের স্বার্থে তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস আর শুধু আন্দোলন কমলেও তো হবে না এই সরকারকে আরো অনেক পথ দিতে হবে যাদের মনে কষ্ট পাইছে আবার জন্য লম্বা পথ এখন এখন যারা যারা মাঠে আন্দোলন করছে তারা বলছে যে সাধারণ শিক্ষার্থীদেরকে তুলে নেওয়া বিভিন্ন জায়গা থেকে এই কারণেই তারা আন্দোলন করছে তাদের মুক্তির আন্দোলন করছে এই এই সবই আন্দোলনের মধ্যে মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয় কি কারণে

এই প্রভাব থেকে বেরো আসতে হবে এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে আমাদের কিছু লোক এই জায়গা থেকে সরে যেতে হবে প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয় ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলে এদের জন্য শান্তি হবে তাও দেশটা শান্তি হবে আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করি পুলিশের আচরণ আরো নমনীয় হবে নমনীয় অবশ্যই হবে